নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আটচল্লিশ ঘন্টা বাদে যখন কপিল সিব্বল ডিএ সংক্রান্ত মামলায় মঙ্গলবার দিন দুপুর দুটোর সময় সওয়াল করতে উঠবেন রাজ্য সরকারের হয়ে, এবং এর আগের দিন তিনি বলেছেন পনেরো মিনিটের তার সওয়ালের বাকি আছে, সেই সওয়ালটুকু তিনি করবেন। তারপর রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন সংগ্রামী যৌথ মঞ্চ, কনফেডারেশন, কর্মচারী পরিষদ, তাদের আইনজীবীরা উপস্থিত থেকে তাদের বক্তব্যটা মঙ্গলবার দিন জানাবেন। ঠিক তার আগে সেই সেটা হচ্ছে ডিএ সংক্রান্ত ব্যাপারে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের শুনানি মঙ্গলবার শেষ হবে না বুধবার শুনানি শেষ হবে আমরা জানি না, কিন্তু তারপর রায়ের জন্য অপেক্ষা করতে হবে আমাদের। জাস্টিস সঞ্জয় কারোলের বেঞ্চ, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চ, সেদিকে তো আপনারা অধীর আগ্রহে তাকিয়ে আছেন। কিন্তু আমি আজকে এমন একটা কাহিনী বলবো। দেখুন, সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা করেন, এটা অনেকে বিশ্বাস করতেন না। আমি একটা নির্দিষ্ট বিল পেয়েছিলাম, যে বিলটা সিএজি সূত্রে পেয়েছিলাম, সেখানে দেখেছি যে এক কোটি টাকা একটা বিলে পেমেন্ট করা হয়েছিল একজন প্রখ্যাত আইনজীবীর, আমি নাম বলছি না, এর আগে আমরা সেটা নিয়ে ভিডিও করেও দেখিয়েছিলাম যে তিরানব্বই লক্ষ টাকা তাকে পেমেন্ট করা হয়েছে, সাত লক্ষ টাকা ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স করে টিডিএস করে ইনকাম ট্যাক্সে জমা দিয়েছে। একটা বিল, অনলি ওয়ান বিলে তিরানব্বই লক্ষ টাকা পেমেন্ট হয়েছিল। কোন আইনজীবী প্রশ্ন করার দরকার নেই, আপনারা সবাই বোঝেন। কিন্তু আজকে আমি বলছি এই পার্সপেক্টিভ, আমি এই কথাটা কেন বলছি যে রাজ্য সরকার যত টাকা আইনজীবীদের পেছনে খরচা করেন, সেই টাকাটা যদি ধরুন সরকার একটা পলিসি নিত যে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের বকেয়া পেনশনগুলো আমরা আগে দেব, এ ধরনের একটা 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 কোনো সিদ্ধান্ত সরাসরি কোর্টে গিয়ে বলতে পারতো যে আমাদের টাকা নেই, ঠিক আছে আমরা এই প্রথম সিক্সটি ফাইভ অনওয়ার্ডস দেবো বা সেভেন্টি অনওয়ার্ডস আগে ক্লিয়ার করবো, তারপরে দু মাসের মধ্যে বাকিদের ক্লিয়ার করবো, আমরা আইনজীবীদের পেছনে খরচা করব না, বলতে পারতো। একটা সেন্সিবল সরকার থাকলেই সেটা বলতে পারতো। এ রাজ্যে সরকার পরিবর্তন কেন দরকার? তৃণমূল নামক একটি শোষণকারী একটা রাজনৈতিক রাজনৈতিক বলবো না, রাজনৈতিক দল বললেও সেটাকে অসম্মান করা, একটা প্র্যাকটিক্যালি মানে লুঠেরাদের শক্তি, যেটা যারা পশ্চিমবঙ্গের নবান্নের চোদ্দ তলায় বসে আছে, কালীঘাটের একটি মানে একটা একটা সার্কিট বসে রয়েছেন, তাদের না তাড়ালে কিন্তু এই সমস্যার সমাধানটা হবে না। এটা বুঝতে হবে যারা আমার এই প্রতিবেদন দেখছেন। আমি বলছি এই মহিলাকে ওই নবান্ন চোদ্দ তলা থেকে নামাতে হবে, না নামালে কিছুতেই এই সমস্যার সংকট মিটবে না, আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা ঢেলে যাবে। যেমন ধরুন আমি আজকে একটা ছোট্ট কাহিনী বলবো, আপনারা কেউ কেউ হয়তো জানেন, কেউ জানেন না। আপনারা জানেন যে নিজের এই এর রাইটার্স বিল্ডিংস হয়ে নবান্নে যাওয়ার পথ প্রশস্ত করতে ওই মংরা ওই ওই মহিলা তিনি ব্যবহার করেছিলেন সিঙ্গুরকে, যে সিঙ্গুর থেকে হয়ে যাওয়া পঁচাশি শতাংশ হয়ে যাওয়া একটা তৈরি কারখানাকে ভেঙে গুঁড়িয়ে টাটার মাথায় প্র্যাকটিক্যালি রিভলভার ঠেকিয়ে টাটা বলেছেন যে ট্রিগারটা টিপে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফলত চলে আসতে হলো, তাড়িয়ে দিয়েছিলেন। সেই টাটা আজকে থাকলে একটা সিঙ্গুরে একটা সম্পূর্ণ কারখানা হতে পারতো, যেটাতে জামশেদপুরের মতো একটা শহর গড়ে উঠতে পারতো, হাজার হাজার কোটি টাকার অন্যান্য গাড়ি শিল্পের বিনিয়োগকারীরা আসতে পারতো। ঠিক সেইখানে দাঁড়িয়ে আমি আজকে এই প্রতিবেদনটা পেশ করছি এই কারণে, আপনারা জানেন যে টাটা কিন্তু ছোড়নেওয়ালা ছিলেন না। টাটা কিন্তু এই যে পঁচাশি শতাংশ হয়ে যাওয়া কারখানাটা শেষ পর্যন্ত এই রাজ্য থেকে চলে গিয়েছিল নরেন্দ্র মোদীর আহ্বানে সরাসরি এতে আপনার গুজরাটের ন্যানো কারখানা সেখানে হয়ে গেছে এবং পরবর্তীকালে ইলেকট্রিক্যাল ব্যাটারির চালিত গাড়ির কারখানা সেখানে হয়েছে। এখানকার বাঙালি ছেলেরা, ওই সিঙ্গুরের ছেলেরাও পর্যন্ত সেখানে গিয়ে কাজ করছে। তো টাটা একটা মামলা করে দিয়েছিল যে আমার এত টাকা ক্ষতিপূরণ দিতে হবে, আমার সমস্ত এত টাকা আমি বিনিয়োগ করেছিলাম, কেনই বা তারা খরচা করবেন। আলটিমেটলি সেটা একটা সালিশি আদালত আছে ভারতের নিয়ম অনুযায়ী, সংবিধানের নিয়ম অনুযায়ী, সেই সালিশি আদালতে টাটা গিয়ে একটা মামলা করেছিল। সেই মামলাটায় শেষ পর্যন্ত দু হাজার তেইশ সালের তিরিশে অক্টোবর দু হাজার তেইশ সালের তিরিশে অক্টোবর সেই মামলায় রায় বেরিয়েছিল যে রাজ্য সরকারকে সাতশো পঁয়ষট্টি পয়েন্ট সাতশো পঁয়ষট্টি কোটি আটাত্তর লক্ষ সাতশো পঁয়ষট্টি কোটি আটাত্তর লক্ষ টাকা রাজ্য সরকারকে মেটাতে হবে সরাসরি টাটাকে ক্ষতিপূরণ হিসেবে। কে রায় দিয়েছিল? সালিশি আদালত রায় দিয়েছিল। এবং তার সঙ্গে আরও একটা জিনিস বলেছিল যে সেই সালিশি আদালত রায় দিয়েছিল যে দু হাজার ষোলো অনুযায়ী দু হাজার ষোলোর ফার্স্ট সেপ্টেম্বর থেকে দু হাজার ষোলোর ফার্স্ট সেপ্টেম্বর থেকে যেদিনকে সম্ভবত মামলাটা হয়েছিল, দু হাজার ষোলোর ফার্স্ট সেপ্টেম্বর থেকে এই টাকা, এই যে সাতশো পঁয়ষট্টি কোটি আটাত্তর লক্ষ টাকা, যে টাকাটা আলটিমেটলি ফাইন হিসেবে ইম্পোজড হয়েছে রাজ্য সরকারের উপর, সেই টাকাটা সুদসহ বার্ষিক এগারো পার্সেন্ট, অর্থাৎ সাতশো আটশো আট সাতশো পঁয়ষট্টি কোটি আটাত্তর লক্ষের উপর বার্ষিক এগারো পার্সেন্ট সুদসহ টাকাটা শোধ দিতে হবে যতদিন না সম্পূর্ণ এই এইটা কমপ্লিট হয়, অর্থাৎ এই এই ঋণটা কমপ্লিট হয়। তো হিসেব করে আমরা দেখেছিলাম প্রায় দেড় হাজার কোটি টাকা এই রাজ্য সরকারকে গুণাগার দিতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধুমাত্র ওই কৃষক খেপিয়ে রাইটার্সের হয়ে নবান্নে যাওয়ার জন্য। আমরা কেউ সেগুলো নিয়ে আলোচনা আজকাল আর করি না, বিস্তৃত অতীত হিসেবে মনে করি, কিন্তু অতীত কি অত তাড়াতাড়ি অতীতে চলে যায়? সম্প্রতি সেটা নিয়ে রাজ্য সরকার সম্প্রতি না, এই রায় যখন বেরোলো যে সাতশো পঁয়ষট্টি কোটি আটাত্তর লক্ষ টাকা বার্ষিক ইলেভেন পার্সেন্ট দু হাজার ষোলো তিরিশে সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর থেকে দিতে হবে, হিসেব করে রাজ্য সরকার দেখেছিল প্রায় দেড় হাজার কোটি টাকা ফাইন দিতে হবে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের অসভ্যতার জন্য। শেষ পর্যন্ত রাজ্য সরকার হাইকোর্টে একটা মামলা করে যে তিন সালিশি বেঞ্চের একজন যিনি বিচারপতি ছিলেন তার নাম হচ্ছে V S Sirpur Sirpurkar V S Sirpurkar ইনি ওই তিন সালিশি বেঞ্চের একজন বিচারপতি। তাঁর সঙ্গে নাকি টাটার খুব ঘনিষ্ঠতা আছে, টাটার আমন্ত্রণে টাটার অনুষ্ঠান অনুষ্ঠানে গেছেন, সেই জন্য এই সালিশি রায় বাতিল করা হোক। এটা কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার মামলা করেছিল এবং জাস্টিস অনিরুদ্ধ রায়, আমার যতদূর মনে আছে, তিনি পরিষ্কার বলেছেন সালিশি আদালতের বিচারপতিদের বিরুদ্ধে মামলা করা যায় না, সালিশি আদালতের বিচারপতিদের বিরুদ্ধে মামলা করা যায় না। মহামান্য বিচারপতি অনিরুদ্ধ রায় কলকাতা হাইকোর্টে এই রায়টা দিয়েছিলেন। এটাতে রাজ্য সরকার অখুশি হয়ে চলে গিয়েছিল সুপ্রিম কোর্টে এবং সেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা করেন। সেই মামলা করে বলেন যে এই জাস্টিস ভি এস সিরপুরকার ইনি ওই তিন সালিশি বেঞ্চের অন্যতম সদস্য ছিলেন, ফলত তিনি টাটার আমন্ত্রণে অনুষ্ঠান অনুষ্ঠানে যেতেন, সেই জন্য এই রায়টা বায়াস, সেটা বাতিল করা। এ ধরনের একটা রাজ্য সরকার গিয়ে দিল্লি এতে সুপ্রিম কোর্টে মামলা করেছিল এবং সেই মামলাটা কে লড়ছিলেন জানেন এতদিন? কপিল সিবাল। আমি আর কিছু বলবো না। কপিল সিবাল ভারত বিখ্যাত আইনজীবী, তিনি রাজ্য সরকারের হয়েই সওয়ালটা করছিলেন। আর অন্যদিকে টাটাও ছাড়ার পাত্র নন, টাটার হয়ে এই মামলাটাতে লড়াই করছেন ভারত বিখ্যাত আইনজীবী মুকুল রোহাতগি। মুকুল রোহাতগিকে টাটা দাঁড় করিয়ে দিয়েছিল আর রাজ্য সরকার কপিল সিবালকে দাঁড় করিয়েছিল। শুনানির পর শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে এবং সেই সুপ্রিম কোর্টের রায়টা গত পরশু দিন বেরিয়েছে। সেখানে justice P V Narasimha, justice P S Narasimha, মাফ করবেন, জাস্টিস মহামান্য বিচারপতি জাস্টিস পি এস নরসিমা, তাঁর ঘরে যখন সওয়াল হচ্ছেন মুকুল রোহাতগি, যিনি টাটার আইনজীবী, তিনি পরিষ্কার বলেছেন এক হাজার কোটি টাকার উপর আমাদের পাওনা, মানে আলটিমেটলি ওটা দেড় হাজার কোটি টাকার উপর পাওয়া, কাছাকাছি পাওনা সুদ সহ। আর সব অভিযোগের একটা সীমা আছে, there is a limit to each and everything. আপনার রায় পছন্দ হলো না বলে বিচারপতির গায়ে কাদা লাগাবেন? আসলে এটা তৃণমূলের ক্লাস কালচার, এটা অবাক হবেন না। বাংলা এত নোংরা একটা একটা লুঠেরার মানে পারিবারিক এ চলছে, মানে কি বলবো, র্যাকেট চলছে নবান্নের চোদ্দ তলায়। ফলত মহামান্য বিচারপতিদের কাছ সামনে গিয়ে জাস্টিস ইয়ে আইনজীবী মুকুল রোহাতগি টাটাদের হয়ে বলেছেন যে there is a limit to everything, সব কিছুর একটা লিমিট আছে। বিচারপতিদের যিনি পিএস ভিএস সিরপুকার, তার সঙ্গে টাটা সম্পর্ক দাগিয়ে দিয়ে রায়টা বাতিল করা যায়? জাস্টিস পিএস মহামান্য বিচারপতি পি এস নরসিমহার ঘরে এটা চলছিল এবং সেখানে কপিল সিবাল সরকারের হয়ে খুব ওকালতি টোকালতি করেছেন, যেমন ডিএ মামলায় ওকালতি করছেন, সেখানে রাজ্য সরকার হয়ে ওকালতি করেছেন, করে টোরে শেষ পর্যন্ত জাস্টিস পি এস নরসিমা, মহামান্য বিচারপতি পি এস নরসিমা, তিনি পরিষ্কারভাবে এই মামলাটাকেই রিজেক্ট করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন।
বলো এটা এটা কোনো বিষয়ই নয়, মামলা এই মামলা হতেই পারে না। জাস্টিস অনিরুদ্ধ রায় হাইকোর্টে বলে দিয়েছেন না যে এই সালিসি বেঞ্চের বিচারপতিদের বিরুদ্ধে এভাবে মামলা করা যায় না। ঠিক একইভাবে মহামান্য বিচারপতি পি এস নরসিংহ এই রাজ্য সরকারের প্র্যাকটিক্যালি ফাজলামি, সেই ফাজলামিটাও বাতিল করলেন। ভেবে দেখুন তো, ওই রকম একজন ভারত বিখ্যাত আইনজীবী কপিল সিবালকে দাঁড় করাতে রাজ্য সরকারের কত গেল। এইভাবে টাকাটা গলে যায়, ঠিক এইভাবে drainage of money and fund হয়। তাড়াবেন না এই মহিলাকে? বুকে হাত দিয়ে বলুন তো, তাড়াবেন না? নিজেকে প্রশ্ন করুন। আমি বলছি যদি তাড়াতে হয়, আমাদের আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি। বয়স্করা না, কম বয়স্ক আপনি যদি হন, আমাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন। যে নাম্বারটা দিচ্ছি nine eight three zero four two six zero seven eight, nine eight three zero four two six zero seven eight, এই নাম্বারটা বলছি তার কারণ এই নাম্বারে আপনার মিস কল দিয়ে রাখবেন। আমরা ফিজিক্যালি এখন সারা রাজ্য জুড়ে এই মহিলাকে তাড়ানোর একটা উদ্যোগ নিচ্ছি। ফিজিক্যাল প্রচার, একদম বাড়িতে গিয়ে দরজা নক করে প্রচার কাজ শুরু করছি। পনেরোই আগস্ট থেকে সেই কাজ শুরু হয়ে যাচ্ছে। যদি তার শরিক হতে চান, যদি পারেন, খুশি হব, বাধিত হব। আপনাদের কাছে আবারও বলছি, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায়, এই মহিলাকে নবান্ন থেকে তাড়ানোর জন্য একদম বাড়ির দরজা খটখট করে একটা প্রচারে নামছি। সে প্রচারে আপনিও অংশীদার হতে পারেন এবং হলে বাধিত হব। আর বলছি কেন, এই মহিলাকে না তাড়ালে বকেয়া ডিও উনি সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল, পাবেন না কেন? ওর মন ক্রিমিনাল মাইন্ডসেট, যেন তেন প্রকারেণ মানুষের অধিকার কাড়ার লড়াই করছেন। কীরকম অসভ্যতা বলুন তো। দিতে তো হবেই, টাটাকে, টাটার সঙ্গে অসভ্যতা দিতে হবেই, আজ হোক কাল, কাল হোক পরশু। যতই চন্দ্রশেখরনকে নিয়ে এসে নবান্নে মিটিং করে পাবলিককে খাওয়ান না যে আমরা টাটাকে আনার চেষ্টা করছি, টিসিএস এই করছি, কিচ্ছু হবে না। টাটা জানে what Mamata Banerjee is. আপনাদেরও এবার জানতে হবে, আপনাদের এবার বোঝাতে হবে। আপনাদের ক্ষমতা থাকলে, আপনি যদি বয়োজ্যেষ্ঠ মানুষ হন, দশটা মানুষের সঙ্গে যদি কথা বলতে পারেন, আমাদের একটা ফোন করবেন, আমরা কিছু পরামর্শ আপনাদের দেবো এবং আপনাদের সহযোগিতা নেব এই মহিলাকে তাড়ানোর জন্য। এখন থেকে মনে রাখবেন, পনেরোই আগস্ট থেকে সেই উদ্যোগ আমরা শুরু করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।